কল্কি শব্দের অর্থ হচ্ছে ওয়ান who destroys since, যে গুনাহ বা পাপ ধ্বংস করে দেয়। যেরকম বললাম যে মানে বাংলা সাধারণত দেখে থাকি না, তো ইংলিশে বেশিরভাগ বক্তব্য রাখা হয়, কখনো সখনো ওয়ার্ড ভুলে যায় বা স্মরণে আসে না। ওয়ান who destroy since, যে সিন বা পাপ বা গুনাহ ধ্বংস করে, সরিয়ে দেয়, তাকে বলে কল্কি। আর আমরা জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র উদ্দেশ্য ছিল সব থেকে বড় পাপ কাজ যেটা, যে আল্লাহর সহিত অন্য কাউকে শরীক করা, যেটা কোরআন মাজিদে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন সূরা নিসা সূরা নম্বর 4 আয়াত নম্বর 48 এবং আয়াত নম্বর 116-তে, যে আল্লাহ যদি চান অন্য কোনো গুনাহ মাফ করতে পারেন, কিন্তু শিরকের গুনাহ কখনোই কখনোই মাফ করবেন না। এত বড় যে কাজ, সেই শিরকের বিরুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কাজ, মুভমেন্ট, যুদ্ধ, যুদ্ধ মানুষের বিরুদ্ধে না, শিরকের বিরুদ্ধে, লোককে অবগত করা, সে কল্কির অর্থ তাই। সেই শেষ অবতার যখন আসবেন, সেই আইডল ওয়ার্শিপ থেকে লোককে দূর করবেন এবং সঠিক জ্ঞান দেবেন। সেই একই জ্ঞান আগেও এসেছিল, ভগবদ গীতায় যেটা বললাম, সে একই জ্ঞান আগেও এসেছিল, সে একই জ্ঞান বাইবেলের মধ্যেও আছে যে তোমরা কোনো আল্লাহর মূর্তি বানিও না। কল্কি অবতার সম্বন্ধে এবার রেফারেন্স গুলো বলতে থাকি। অধ্যায় 2 শ্লোক 18, ভাগবত পুরাণ খান 12 অধ্যায় 2 শ্লোকা 19, ভাগবত পুরাণ খান 12 অধ্যায় 2 শ্লোকা 20, ভাগবত পুরাণ খান 12 অধ্যায় 2 শ্লোকা 21, ভাগবত পুরাণ খান্ড 1 অধ্যায় 3 শ্লোকা 25, Kalki Puran chapter number 2 verse number 4, Kalki Puran chapter number 2 verse number 5, Kalki Puran chapter number 2 verse number 7, Kalki Puran chapter number 2 verse number 11, Kalki Puran chapter number 2 verse number 15। আরো জায়গায় আছে, বিভিন্ন জায়গায় আছে। তো এই সমস্ত জায়গায় কল্কি অবতার সম্বন্ধে বিশেষভাবে বলা হয়েছে। কি কি বলা হয়েছে খুবই সংক্ষেপে বলতে হবে, কারণ প্রশ্নোত্তরের পর্ব তো থাকবেই। বলা হয়েছে এরকম যে ওনার বাবার নাম হবে বিষ্ণুয়াস। বিষ্ণুয়াস মানে বিষ্ণুর উপাসক। আরবিতে কিছুটা হলেও বলা যাবে যে লর্ড বা রব, রব তার সমার্থবোধক শব্দ, মানে আব্দুল্লাহ, মানে আল্লাহর যে ইবাদত করে। তাহলে বলছে কল্কি অবতারের বাবার নাম হবে বিষ্ণুয়াস বা আব্দুল্লাহ, আর আমরা জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবার নাম আব্দুল্লাহ। বলা হয়েছে যে মায়ের নাম হবে সুমতি, আরবিতে হয় সেটা আমিনা, দুটোই ম্যাচ করছে। বলা হয়েছে যে উনি যে স্থান থেকে আসবেন সেটা তো সম্বল নামক এক গ্রাম। সম্বল আমরা জানি যে তার মানে হচ্ছে a place of peace and security, শান্তির জায়গা। এবং আমরা জানি মক্কাকে বলা হয় দারুল আমান, সেটাও তার মানে হচ্ছে একটা শান্তির জায়গা, সেটাও ম্যাচ করছে। কেউ যদি বলে যে না সম্বল একটা গ্রামের, বিশেষ গ্রামের নাম, তাকে আমি বলি কোন গ্রাম এরকম যদি থেকে থাকতো তাহলে এতদিনে সেই কল্কি অবতার এসে যেতেন সেই গ্রাম থেকে। সেই গ্রামে শুধু তাৎপর্যের দিক দিয়ে বোঝানো হচ্ছে, কারণ আমরা জানি ওটা হিন্দু ধর্ম সংস্কৃত ভাষায় আছে, আরবি ভাষায় থাকলে সে মক্কার কথাই থাকতো, এবং মক্কার কথা আছেও, মক্কার কথা আছেও অন্যান্য জায়গায়। মাধব, আর আমরা জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন 12 রবিউল আউয়াল। তারপর বলা হয়েছে যে উনি যে বংশে জন্মগ্রহণ করবেন সেটা হচ্ছে যে কাস্টোডিয়ান। আমরা জানি যে আব্দুল্লাহ এবং আব্দুল মুতালিব কুরাইশ বংশ এই কাবা সংরক্ষণের দায়িত্বে ছিল। আমরা এটাও জানি যে ওখানে বলা হচ্ছে যে তার চারজন বিশেষ বন্ধু থাকবে, আর আমরা জানি যে চারটে খোলেফায়ে রাশেদিনের দিকে এটা ইন্ডিকেট করা হচ্ছে, আবু বকর, উমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহু। এরকম বিভিন্ন কথা হুবহু ম্যাচ করে যাচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে। আর আমরা এটাও জানি উনাকে বলা হচ্ছে অন্তিম অবতার, শেষ অবতার। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোরআন মাজিদে যে উনি শেষ নবী, শেষ নবী, শেষ রসুল। এই আয়াতটা আমি পড়েছিলাম সূরা আহজাব আয়াত নম্বর 40। এই সমস্ত কথা ভবিষ্যৎবাণী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে হিন্দু ধর্মগ্রন্থে আছে। আরো আছে, যেমন আহমদ নামেও ভবিষ্যৎবাণী আছে, বলা আছে Ahmad will receive the eternal law, Samaveda Uttararchik মন্ত্র নম্বর 1500। বলছে আহমদ যখন আসবেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসবেন তখন উনি পাবেন ইটার্নাল ল, সেই ল যেটা সর্বসময় থাকবে। আল্লাহর শরীয়ত বিভিন্ন যুগে চেঞ্জ হয়েছে, যে বইগুলো নাজিল হয়েছে সেই বইগুলোকে মানা এবং সেই সময়ের নবী ও রসুলকে মানা সেই যুগের লোকের কর্তব্য ছিল। আজকের দিনে যেহেতু শেষ গ্রন্থ এসে গেছে আর এরপর অন্য কোনো গ্রন্থ আসবে না, সেই জন্য ইটার্নাল ল হিসেবে এই কোরআন মাজিদের কথা ইন্ডিকেট করে সামবেদের ভবিষ্যৎবাণীতে বলা হয়েছে, উত্তরার্চিক মন্ত্র নম্বর 1500 বলা হয়েছে আহমদ পাবে সেই ইটার্নাল ল।